দেখেন অবস্থা, একদম উন্নত মানের রাস্তায় চলে আসছি। কেউ কিছু মনে করেন না, মানে এই কথাটা আমি আর কি মেরে বলতেছি না। এটা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে দেখেন আপনারা, কাদাময় রাস্তায় চলে আসছি। কোনো এলাকার লোকজনকে ছোট করার উদ্দেশ্যে নয়, এটা অনেক ভালো লাগছে সেই জন্য বললাম যে অনেক উন্নত মানের রাস্তা আর কি। তো এই রাস্তা ধরে আমার মনে পড়ে আমি এক বছর গেছি এপাশ দিয়ে, একবার আমার মনে হয় একবার যাওয়া হয়েছে। সবাই ওই যে আমাদের সবাই হাঁটতেছে, আর গ্রামীণ পথ ধরে ঠাকুরের অনুষ্ঠানে চলে আসছে, চলে যাচ্ছি। দেখেন আপনারা দেখেন, আর যারা শহরে আছেন তারা একটু অনুভব করেন, শহরের যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তারা একটু অনুভব করেন যে কি সুন্দর একটা পরিবেশ। আসলেই এটা আপনারা শহরে বসে আপনারা এইটার ফিলটা নিতে পারবেন না। আপনারা কাদাটাকে অনেকে আছেন যারা ঘৃণা করেন বা মাটির রাস্তা কেমন হবে এটা নিয়ে আপনারা অনেক সময় প্রশ্ন তোলেন, কিন্তু আপনারা যারা আমাদের এই গ্রাম্য পরিবেশে আসবেন তাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো রকমের খারাপ লাগা কাজ করবে না। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর। গ্রামের এই যে কলহ, তারপরে এত এত গাড়ি ঘোড়ার জীবন ছেড়ে আপনারা যারা এই পরিবেশটায় আসবেন তারা আসলে অনেক শান্তি পাবেন। আর যারা আমাদের মতো এরকমের এই অবস্থায় এইভাবে ঠাকুর সঙ্গ করতে যাবেন, করতে আসবেন, তারা আসলেই অনেক অনেক ভালো, কি বলবো যে অনেক, আমি তো মনে করি যে অনেক ভালো লাগে আমাদের এইগুলো আর কি। দেখেন যেতে হচ্ছে একটু আঁকা বাঁকা পথ দিয়ে, একটু আঁকা বাঁকা পথ দিয়ে যেতে হচ্ছে, কিন্তু তারপরও একটা অন্য আনন্দ আছে এভাবে যাওয়ার। আপনারা, আমি গত ভিডিওতে আপনাদের তো নিমন্ত্রণ দিলাম যে যদি কেউ এই ধরনের ফিল নিতে চান আমাদের সাথে অবশ্যই আসবেন। আমরা মাঝে মাঝে এই ধরনের ট্যুর করি বিভিন্ন জায়গায়, আপনাদেরও নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, আপনারা আসবেন আমাদের সাথে করে। তো একদম পিওর গ্রাম্য ফিলটা এইখান থেকেই পাওয়া যায় একদম ক্লিয়ারলি। সেই কারণেই আমরা মূলত একটু জোর করে হলেও এই পাশ দিয়ে আসছি। অন্য পাশ দিয়ে একটা পথ ছিল, সেটাও অবশ্যই এরকমের হতো। এখানে ইটের রাস্তা নেই নেই আর কি, গ্রামীণ মাটির রাস্তা, বাংলা মাটির রাস্তা, এটাই ভালো। ভালো না আপনারা বলেন? যে কি সুন্দর একটা পরিবেশের দিক দিয়ে বাতাস, তারপর এদিকে একটা নদী আছে, দেখেন জাস্ট কি সুন্দর। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন শুধু দেখেই চলে যান না, কিন্তু আপনারা কমেন্ট করেন, নয় শেয়ার করেন, আর নয় আমাদের ফলো করেন, যে কোনো কিছু একটা করে যান। নয় কমেন্ট করবেন, নয় লাইক করবেন, আর নয় শেয়ার করবেন, তিনটার যে কোনো একটা করে যাবেন এক একজন, তাহলেই আমরা আসলে মোটিভেট হব আমাদের পরবর্তী ভিডিওর জন্য। তো এটা হচ্ছে মিস্ত্রিডাঙ্গা, মোরেলগঞ্জের অধীনস্থ মিস্ত্রিডাঙ্গা গ্রাম। এখান থেকে আমরা একটা অনুষ্ঠান চলেছি। এই হোক, আমাদের সাথে চলুন, আমরা সেই মিস্ত্রিডাঙ্গার হাজরা বাড়িতে অনুষ্ঠানে যাচ্ছি। তো ভিডিওটি আর বড় করলাম না, এরপরে আমরা কোথায় কি করতেছি সেইটা আপনাদের দেখাবো। ওই যে সেই গুচ্ছগ্রামগুলো, যেটা আমি গত ভিডিও একটা ভিডিও দেখাইছি, মিস্ত্রিডাঙ্গার গুচ্ছগ্রাম। ধন্যবাদ সবাইকে।